দিন সৎ মায়ের অত্যাচার বেড়ে যাচ্ছিল। এখন আমার বয়স পনেরো বছর। আমার যখন দশ বছর বয়স তখন আমার মা আমার ভাইকে জন্ম দিতে গিয়ে মারা যায়। তখন আমার বাবা দ্বিতীয় আরেকটা বিয়ে করে। দ্বিতীয় বউয়ের সাথে এটাই কন্ট্যাক্ট ছিল, সে কোনোদিনও মা হতে পারবে না, সে কোনোদিনও সন্তান নিতে পারবে না, আমাদের দুই ভাই বোনকে সে মানুষ করবে। এই কন্ট্যাক্টেই আমার সৎ মার আমার বাবার সাথে বিয়ে হয়। আমাদের বাড়িতে যখন আমার সৎ মা আসে তখন আমার বাবা একটা কথাই আমার সৎ মাকে বলেছিল, আমি আমার দুই সন্তানের জন্য তোমাকে বিয়ে করেছি, ওদের কখনো যেন আদর যত্ন কমতি না হয়। আমার বাবাকে আমার সৎ মা কথা দিয়েছিল আমাদের দুই ভাই বোনকে সবসময় আগলিয়ে রাখবে, সে কোনোদিনও সন্তান নিবে না, কারণ আমরা দুই ভাই বোন যেন সঠিকভাবে বড় হতে পারি। আমার এখন পনেরো বছর বয়স, আমার ছোট ভাইয়ের বয়স এখন সাত বছর। এভাবেই দিন যাচ্ছিল। আমার সৎমার বিয়ের যখন ছয় মাস হয় তখন থেকে শুরু হয় আমার সৎমার অত্যাচার। আমি যখন আমার ভাইকে রেখে স্কুলে যেতাম, স্কুল থেকে এসে দেখতাম আমার ভাই নেসমা দিয়ে শুয়ে আছে, কথা বলতে চাইতো না, ওর ভীষণ কষ্ট হতো। আমার মনে হতো আমার সৎ মা আমার ভাইকে অনেক মেরেছে, ও কথা বলতে পারতো না। মাঝে মধ্যে এসে দেখতাম ঠোঁট ফেটে রক্ত পড়তো। আমার সৎ মাকে জিজ্ঞেস করলেই আমার সৎমা বলতো ও পরে গিয়ে ব্যথা পেয়েছে বা অন্য কিছুতে ব্যথা পেয়েছে, আমি ওকে কিছুই করিনি। এভাবেই দিন যাচ্ছিল। আমি যখন স্কুলে চলে যেতাম সে আমার ভাইকে অনেক অত্যাচার করতো, অনেক মারতো। আমার ভাই একটু আলোচনা করলে আমার ভাইকে না খেয়ে বসে রাখতো। আমি স্কুল থেকে এসে আমার ভাইকে গোসল করাতাম, খাওয়াতাম, এভাবেই যাচ্ছিল। আমার বাবা বিজনেসম্যান ছিল, সে চাকরির সুবাদে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকতে হতো। সপ্তাহে একদিন বাসায় আসলে আমার সৎ মা আমাকে বলে দিত, তোর বাবাকে যদি কোনো কিছু বলিস তাহলে তোর ভাইকে আমি মেরে ফেলবো। এভাবেই দিনের পর দিন আমাদের দুই ভাই বোনকে আমার সৎ মা অত্যাচার চালাতো। কিন্তু আমি কখনো আমার বাবাকে কোনো কিছু বলতে পারিনি। আমি সবসময় এটা ভয় পেতাম, যদি আমার ভাইকে মেরে ফেলে তাহলে আমার এই ভাই আমি কোথায় পাবো, আমার মার এই শেষ সম্বল আমরা দুই ভাই বোন। এই জন্য আমি সবসময় আমার এই ছোট ভাইকে আগলিয়ে রাখতাম। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার সৎ মা একদিন আমাকে বলল, তুমি এখন বড় হচ্ছে, তোমার আর পড়াশোনা করতে হবে না, তোমাকে আমরা বিয়ে দিয়ে দিব। আমার সৎ মা একটা বয়স্ক লোক দেখলো, আমার বাবাকে ভুলভাল বোঝালো। আমার বাবাও আমার সৎ মাকে অসম্ভব ভালোবাসতো। আমরা দুই ভাই বোন কোনো কিছু বললে আমার বাবা বলতো, তোমার সৎ মা হলে কি হয়েছে, ও তোমাকে অসম্ভব ভালোবাসে, তোমাদেরকে সবসময় আগলে রাখে। আমার বাবা যখন আমাদের সাথে কথা বলতো তখন আমার সৎ মা পাশে দাঁড়িয়ে থাকতো, যাতে আমার বাবাকে আমরা কখনো কোনো কিছু বলতে না পারি সৎ মায়ের বিষয়ে। এভাবেই দিন যাচ্ছিল। আমার সৎ মার প্ল্যান ছিল আমাকে তাড়াতাড়ি ওই বাড়ি থেকে তাড়িয়ে দিতে, আমার তাড়িয়ে দিলে আমার ভাইকেও একদিন তাড়িয়ে দেবে। এভাবেই দিন যাচ্ছিল। কি করব বুঝতে পারতেছিলাম না। এখন আমার বয়স ষোলো, আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, এখন আমি অনেক কিছুই বুঝি। এই অন্যায় আমি আর মেনে নিব না। এরপর একদিন আমি আমার ফুফুর বাড়িতে গেলাম। ফুফুর বাড়িতে যাওয়ার পর আমার ফুফুকে সব কিছু খুলে বললাম। তখন আমার ফুফু বলল, তুই দিনের পর দিন কেন এই অত্যাচারগুলো সহ্য করিস, আমাদেরকে কেন বলিসনি? আমি তখন ফুফুকে বললাম যে আমি যদি তোমার সাথে এগুলো বলতাম তাহলে হয়তো আমার সৎ মা আমার ভাইটাকে মেরে ফেলতো, আমার ভাইটাকে মেরে ফেললে আমার ভাইকে আমি কোথায় পাইতাম।
এরপর আমার ফুফু আমার বাবাকে সবকিছু খুলে বললো। প্রথমেই আমার বাবা কোনো মতেই বিশ্বাস করতেছিল না, কারণ আমার বাবা আমার সৎ মায়ের ভালোবাসায় এতটাই অন্ধ ছিল যে তার বউ এগুলো করতে পারে সে এটা কোনো মতেই মেনে নিতে পারতেছিল না। এরপর প্রমাণ সবাদ যখন বললাম, আমার ভাইও যখন বলল, তখন আমার বাবা বিশ্বাস করলো। এরপর কাজে থেকে আমার বাবা বাড়িতে আসলো। আসার পর আমার সৎ মায়ের সাথে কথা বললো। আমার সৎ মা এক কথাই বললো, এগুলো আমি কিছুই করিনি, তোমার দুই সন্তান আমার বিরুদ্ধে মিথ্যাচার করতেছে, আমাকে মিথ্যা অপবাদ দিতেছে, আমি তাদের সৎ মা, আর যদি আপন মা হতাম তাহলে হয়তো এগুলো বলতো না। আমার বাবাকে এমনভাবে হচ্ছে যে বোঝালো, আমার বাবা মনে করলো আমার সৎ মাই সঠিক, আমরা দুই ভাই বোনই এই হচ্ছে ভুল। তখন আমার বাবা এক কথায় বলে দিল, তোরা দুই ভাই বোন এই বাড়িতে আর কোনোদিন আসতে পারবি না, তোরা তোদের ফুফুর বাড়িতে থাকবি, ওখানে তোদের খাওয়া খরচা যা লাগে সব কিছু দিবে। এরপরে ফুফুর বাড়িতে যাওয়ার পর আমরা ওখানে থাকতে লাগলাম। আমাদের যা খরচ লাগতো আমার বাবা দিত। আমার ফুফু আমাদের দুই ভাই বোনকে অনেক রাগলিয়ে রাখতো, অনেক ভালোবাসা দিত, যেহেতু আমাদের মা মারা গিয়েছিল। এইদিকে আমার সৎ মা দিনের পর দিন আমার বাবাকে ঠকাচ্ছিল। আমার বাবা যেহেতু বয়স বেশি ছিল, আমার সৎ মা আর একটা পুরুষের সাথে পরকীয়া করতো। এরকম করতে করতে একদিন আমার বাবার চোখে পড়ে যায়। তখন আমার বাবা জিজ্ঞেস করে, তখন আমার সৎ মা বলে, এ তুমি তো বাড়িতে থাকো না, তুমি তো দেশ বিদেশে তোমার কাজের জন্য ব্যস্ত থাকো, আমি কাকে নিয়ে থাকি? তখন আমার বাবা বলল, আমার ছেলে মেয়েরা তোর বিরুদ্ধে সত্য কথাই বলেছিল, কিন্তু আমি কখনো আমার ছেলে মেয়ের কথা বিশ্বাস করিনি। আর যদি নিজের চোখের সামনে না দেখতাম তাহলে হয়তো এগুলো কোনোদিনও বিশ্বাসও করতাম না। এই কথা বলার পর সেই দিনই আমার বাবা ঠিক করে নিয়েছিল আমার সৎ মাকে ডিভোর্স দিয়ে দিবে। সৎ মাকে ডিভোর্স দেওয়ার পর আমাদের দুই ভাই বোনকে আমার বাবা বাড়িতে নিয়ে আসে এবং আমার হাতে ধরে বলে, মারে তোর সাথে আমি অনেক অন্যায় করেছি। আমি তখন আমার বাবাকে বললাম, আমরা দুই ভাই বোন হচ্ছে তোমার রক্ত, তোমার সাথে কোনোদিনও বেইমানি করবো না। ও তোমার সাথে যেটা করেছে এটা একদমই ঠিক করেনি, তবে যাই হোক তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এরপরে আমি, আমার ভাই, আমার বাবা, আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আজকের গল্পটা পাঠিয়েছে মুরাদপুর থেকে সানজিদা আপু। ওনার কাহিনীটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা কথা বলি, কেউ এগুলো আমার লাইফের কাহিনী ভাববেন না, কারণ আমি হচ্ছে অন্যদের লাইফ স্টোরিগুলো শেয়ার করি। একটা মানুষের লাইফ স্টোরি কিন্তু অনেকটা হতে পারে না, একটাই থাকে। সো সবাই মনোযোগ সহকারে দেখবেন, আবার কেমন লাগে সেটাও জানাবেন।